তো দেখেন তালের অবস্থা, প্রচুর পরিমাণে
আমি গাছ ভাই
সর্বোচ্চ এইটাই ভালো হয়েছে।
তাল আমরা আজকে পারছি।
এই বন্ধু যে কয়েক খাইছি
আসলে তালের গাছটা অনেক বড়, আপনাদের তাল গাছটা দেখাই। এই যে দেখেন গাছটার অবস্থা,
প্রতিবন্ধী
গাছটা অনেক বড়। একটা বাঁশের মাধ্যমে গাছে ওঠা হয়েছিল, উঠে আমরা এই তালগুলা পারছি। তো দেখেন প্রচুর পরিমাণে তাল পাড়া হয়েছে। ভাই বিরাদারও আছে অনেক, সবাই মিলে খায় শেষ করতে পারবো কিনা ঠিক নাই, তবে চেষ্টা করব। আমাদের চেষ্টা অব্যাহত থাকবে, দেখা যাক আমরা কি করতে পারি।
তাল যতদিন আর আমরা তত
এক একজন এক এক খাই, কিটা কত খাতি পারে খাইস।
এই দাদা করতে
প্রচুর পরিমাণে। কি তাল খেয়ে কেমন লাগতেছে?
অনেক সুন্দর, সেই সেই।
অনেক সুন্দর না? সেই না? সেই সাথে দেখেন তাল খেয়ে কোন দিক কেউ তাকাচ্ছে না, সবাই ব্যস্ত শুধু খাওয়া খাওয়াইতে।
ওই
দেখেন প্রচুর পরিমাণে আমাদের তাল আছে। যার মন চায় খাও, কেউ মন চাইলে নিয়ে শুয়ে থাকো, কোনো সমস্যা নাই। খেয়ে থাকো।
আজ খাবো আর বেসবো।
দেখেন এই একটা তাল কাটে ই কর সামনের পর
ওর অনুমতি খাওয়ার অনুমতি কেমন শোনেন।
খাতি দেখি, এদিকে এসো। এই যে একজন আমাদের ছোট ভাই হয়, ছোট ভাই তাল খাচ্ছে খুব মজা করে। কেমন লাগতেছে তাল খাতে? কেমন লাগতেছে? ভালো না? সেই স্বাদ না? হ্যাঁ, দারুন দারুন।
খুব মধু।
এই যে দেখেন তালের অবস্থা, দেখলে খেতেই মন চাবে আপনার।
দাও স্যার 1 লাখ
এখন তো তালের কি সুন্দর একটা খাওয়ার মতো পরিবেশ হয়েছে, খেতেও খুব স্বাদ, নরম নরমের ভিতরে শুধু রসালো
এই বলে ফুলে না ফুলে
রাতের কাছে ঠিক আগে নিয়ে যাবে রাতের।
রসে ভরা। আচ্ছা খেয়ে ফেলো।
তারপর গাছটা উঠে দেখবি না ফুলের আগে দিয়ে দিন সব।
তাল
আমি কেবল তাও থামাতি থামাতি আর
একদম একের তাল পড়ে গেল রে, একদম কচি কচি, শ্বাসগুলো একদম কচি আছে, ওর ভিতরে শুধু রসে ভরা।
এইগুলো খালি স্বাদ বেশি, নরম আছে,
স্বাদ বেশি না, নরম আছে। এইগুলোই খেত খাওয়ার জন্য উপযুক্ত।
একেবারে সেই
আর কিছুদিন গেলে তালগুলো আর খাওয়া যাবে না, সে সময় পাকলে তারপরে খাইতে হবে।
মধু মধু
এই শোন, এটা বাদ তো কাটে
এরে কঠিন মিষ্টি তোরে তাল দেই।
বোধা বলি গেছে। এসব বালসাল গুলো মানে নিয়ে আসেন কি দিয়ে?
তোর বোধহয় চলে গেলে তুই খা, বলে বালছাল কি?
বাইসে যায় ভাবির জন্য নিয়ে গেলাম আমি।
আমরা সবাই
নিয়ে আসে আমার দন কাটো লাগবে বাড়ি যাও।
তাল একদম রসে ভরপুর,
আবার চাইছিলাম।
ঠোকা দিলেই রস বাড়াইতেছে।
তাল খেলে দি আম্মা, তাল খেলে দি আম্মা।
আহ,
আম্মাই খেতে মন চায়, তাহলে আম্মাই খেতে মন চায়। সেই সুস্বাদু।
সেই স্বাদ, সেই স্বাদ।